Hello viewers, how are you? I think everyone is well. আজকে আমি আলোচনা করব স্পিনিংয়ে আমাদের যে জিনিসগুলো বেশি লাগে, যে সূত্রগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ক্যালকুলেশন করে থাকি, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। ঠিক আছে, প্রথমে আসি Dcp, draft change pinion. তো Dcp ইকুয়াল হচ্ছে draft constant divided by draft. এরপর হচ্ছে draft ইকুয়াল হচ্ছে delivery hank by feed hank. এরপর এসটি ইকুয়াল, অর্থাৎ এসডির ফুল মিনিং হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তো তাহলে এসডির সূত্র হচ্ছে summation x minus x bar whole square, অর্থাৎ root over summation x minus x bar whole square divide by n। তো এরপর আসি এসটি, এই সূত্রটা সাধারণত আমাদের Cv% বের করতে লাগে। Draft, এটা তো আপনারা সবাই জানেন ড্রাফটের ক্যালকুলেশন কীভাবে করতে হয়, draft equal delivery hank by feed hank দিয়ে। আর Dcp বের করার জন্য এই সূত্রটা আমরা প্রয়োগ করে থাকি। এরপর হচ্ছে Cv%, Cv% equal হচ্ছে এই SD divided by mean into হচ্ছে 100।
এরপর আসি Tpi। Tpi ইকুয়াল আমরা সবাই জানি যে TM into root over count. এরপর হচ্ছে টিপিএম। টিপিএম ইকুয়াল আমরা এটা হয়তো কম বেশি সবাই জানি টুইস্ট পার মিটার। টিপিএম সাধারণত আমরা এই রোটরের ক্ষেত্রে ইউজ করে থাকি। টিপিএম ইকুয়াল হচ্ছে Tpi ইন্টু হচ্ছে 39.37। ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।